হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি আজকে আবার চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাবো মাছের ডিমের বড়া। বড়া বানাতে লাগবে আমার মাছের ডিম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, বেসন, নুন, খাওয়ার সোডা আর বেকিং পাউডার। প্রথমে আমি ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ মতন বেসন আর সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণ বেকিং সোডা আর সামান্য পরিমাণ খাওয়ার সোডা। বেকিং পাউডার আর খাওয়ার সোডা সামান্য পরিমাণে দিয়েছি, তার কারণ ডিমের বড়াটা তাহলে আর শক্ত হবে না, খুব সফট হবে। এবার এগুলোকে আমি একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। তা দেখো আমার এটা ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি বড়ার আকারে ছেড়ে দেবো। এদিকে আমার কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে ছাড়ছি। তো এবার একটা দিক হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো একটা দিক হয়ে গেছে, এবার আর একটা দিক একটু হয়ে গেলেই এগুলোকে আমি তুলে নেবো। খুব ডিপ করে ভাজার দরকার নেই। তো দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে নিচ্ছি। আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে আর কত সফট হয়েছে দেখো, এই দেখো কত সফট হয়েছে। দেখো আমি বড়াগুলো তো সব ভেজে নিয়েছি। এগুলো গরম ভাতের সঙ্গে খেলেও ভালো লাগবে, বা আলু দিয়ে যদি তরকারি করো তাহলেও খুব ভালো লাগবে। ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।